আজকে বেরিয়েছিলাম টুকটাক কিছু কেনাকাটি করতে। টুকটাক কেনাকাটি অর্থে বাবুইয়ের জন্য একটু জামা প্যান্ট কিনতে বেরিয়েছিলাম। ওরা জন্মদিন, মানে আগামীকাল ওর জন্মদিন, তাই আজকে একটু বেরিয়েছিলাম। তারপরে বাড়ি ফিরে হয়েছে এক ব্লান্ডার, মানে ভালো কথাও বলতে পারি, এটা একজনের ফোন আমি কুড়িয়ে পেয়েছিলাম আমার ঘরের সামনে থেকেই। তারপর যার ফোন, আমার পরিচিত সেই ভদ্রলোক আমার বাড়ির সামনেই একজনের ফোন হারিয়েছিল, তো তার ফোনটা আবার তাকে আমি সময় মতো ফেরত দিলাম, মানে সে যখন ঘন্টা দেড়েক পরে ফোন করেছিল। আর এই যে বললাম বাবুয়ের জন্মদিন, তো আগের দিনকে রাত্রেবেলায়, আজকালকার তো সব ফ্যাশন হয়েছে রাত্রির থেকেই উদযাপন করা, তো দুটো ভাই মিলে এসেছিল। আর ওর বড় দাদা, মানে আমাদের বাড়ির যে সবচেয়ে বড় ছেলে, সে আসতে পারেনি, কারণ হচ্ছে তার তো ডিউটি থাকে, তো সে শেফ, তো সেই জন্য সে আসতে পারেনি। তার হয়তো ডিউটি ছিল, সে হয়তো ডিউটি থেকে আসেনি। মানে আমরা থাকি রানাঘাট আর তার ডিউটি হচ্ছে কলকাতায়, ওই পার্ক স্ট্রিটের আশেপাশে। তো এটা হলো পরের দিন সকাল। তো হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা? আমি আশা করব সবাই ভালো আছেন। আর আজকে আমার মাম্মার জন্মদিন। আজকে একটা ছোট রিকোয়েস্ট সবার কাছে, আগে আমার বাবুইকে আপনারা প্রাণ ভরে আশীর্বাদ করবেন যেন ভালো মানুষ হয়। বাকিটা তো ঈশ্বর আছে, আপনাদের আশীর্বাদ আছে, তবে এটা স্পেশালি করবেন ও যেন মানুষ হয়, সবার আগে মানুষ হয়। মানে এই মানুষ কথাটার অর্থে এই দুটো হাত পা থাকলে তো আর মানুষ হয় না, তাহলে চতুর্দিকে এত ঝামেলা হতো না। তাই বলছি আশীর্বাদ করবেন যেন ভালো মানুষ হয়। তো যাই হোক, সকালবেলা উঠে পড়লাম, আর এখন ঘড়িতেই 5:30 মতন বাজে। তো আর হচ্ছে আজকে সোমবার, আজ 28 তারিখ, 28 এপ্রিল বাবুয়ের জন্মদিন। তো উঠেই আজকে খুব তাড়াতাড়ি সব কাজগুলো চটপট করে কমপ্লিট করতে হবে। আর হুটোপাটি করে কাজ করার একটাই কারণ হচ্ছে আজকে যেহেতু সোমবার, ওর তো চাকদায় পড়া থাকে, ওকে ট্রেন ধরতে হবে, তাই আমাকে সমস্ত রান্নাটা সময়ের মধ্যে কমপ্লিট করে ফেলতে হবে, না হলে ওকে আমি গুছিয়ে আজকের দিনটাতে খেতে দিতে পারবো না। আজকে তো আলু সেদ্ধ ভাত দিতে পারি না, সেই জন্য। তো ঝটপট করে আমি রান্নাঘরটা পরিষ্কার করলাম, মানে কাউন্টার টপ, গ্যাস, আভেন সব পরিষ্কার করলাম। আর তারপরে না ডাইনিং টেবিলটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম।
এরপর ঘরদোর ঝাড় দিয়ে নিয়েছিলাম। সমস্ত ঘরদোর ঝাড় দিয়ে নেওয়ার পর আমি সব ঘরদোরগুলো মুছে নিচ্ছিলাম। আর মুছে টুছে নিয়ে আজকে না কাচবো না, কাচতে গেলে অনেক সময় যায়, কারণ সে জামা কাপড়গুলো মেলা তোলা অনেক সময় যায়। তো আজকে জামা কাপড়গুলো পরেই থাকবে, আমি আগামীকাল সেগুলোকে কাচবো। তো যাই হোক, খুব ভালো করে ঘরদোরটা মুছে নিই আর নিয়ে তারপরে যাব স্নান করে ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে চলে এলাম, পুজো দেওয়া কমপ্লিট করলাম। আর আজকে না তমাল যেখান থেকে ফুল নিয়ে এসেছিলো, ফুলটা না খুব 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 সুন্দর নিয়ে এসেছিলো, মোটে 10 টাকা নিয়েছে, এত ফুল দিয়েছিল। এরপর নিচেও সমস্ত ধূপ টুপ দেখিয়ে নিচ্ছিলাম। আমার ঠিক মনে নেই, একজন দিদিভাই কমেন্ট করেছেন, একদম মনে নেই আমার এই মুহূর্তে তার নামটা। সে বলেছে এই ধূপ দেওয়ার ভিডিওটা ডিটেলস দিতে। আচ্ছা দিদিভাই, আমি দেবো, এই ডিটেলস দিয়ে দেবো। তেমন কিছুই নয়, সমস্ত ঘরে একটুখানি ঘুরিয়ে ধূপটা আমি দিয়ে দিই। আর এখন ঠিক 6:30 বাজে, আমার দিদি এসেছে। দিদি ছোটোকে, মানে আমার ওই যে কালকে দেখালাম না কেক কাটছিল, ওর ভাই এসেছিলো, ওই হচ্ছে এটা হচ্ছে তার মা। তো আমার দিদি মানে আমার বড় যা এসেছে, ওর সাথে একটু গল্প করব। আর ও না অ্যাকচুয়ালি আমার বাবুইকে গিফট দিতে এসেছিলো, তো সাত সকালেই চলে এসেছে। অ্যাকচুয়ালি পাশেই বাবু, এই ছোটোটার পড়া থাকে আমাদের, তো ওকে পড়তে দিয়ে আমার এখানে চলে এসেছে। একটু দুজনে মিলে গল্প করব। দিদি মাঝে মাঝে সকালের দিকে আসতো, এখন একটু কম আসে, তবে আসে মাঝে মাঝে। তো দুজনে মিলে চা খাবো বলে দিদির জন্য চা করতে গেলাম। আর দিদি না সব সময়তে একটা কথা বলে, পিঙ্কি আমাকে একটুখানি চা দেবে। সেই একটুখানি চায়ের চক্করে আজকে সত্যিই খুব বেশি হলে 5 চুমুক হবে চাটা, এর বেশি নয়। তো যাই হোক, একদম অল্প হয়ে গেছে চাটা, বকবক করতে করতে বসিয়েছি। আর আমার জন্য আমি এক কাপ ব্ল্যাক কফি করে নিলাম। তো দুজনে মিলে একটু বসে বসে গল্প করি, আর তারপরে দুজনে চা খাবো। আর দিদি তারপরে চলে যাবে, তারপরে আমি রান্নাটা বসিয়ে দেবো। ওই যে বললাম আজকে বাবুয়ের তাড়া আছে, তো দুজনে মিলে অনেকক্ষণ গল্প করছিলাম। করে টোরে নিয়ে দিদি বেরিয়ে গেল, আর দিদির পেছনে পেছনে আমিও দরজাটা দেবো বলে গেলাম। তো এখানে একটা ফান্ডা আছে, দিদি যখনই আসে ঘরে 1 ঘন্টা গল্প করুক, 2 ঘন্টা 3 ঘন্টা যাই গল্প করুক না কেন, যখন বেরিয়ে যাবে তখন 10 মিনিট গেটের সামনে দাঁড়িয়ে আমরা সবাই মিলে গল্প করব। তো দিদি বেরিয়ে গেল, আর আমি সোজা চলে এলাম রান্নাঘরে। খুব বেশি হলে এখন কটা বাজে, 7টা। তো প্রথমেই না আমি ওই যে দুধটা তখন বার করলাম ফ্রিজ থেকে, আর প্রথমেই আমি পায়েসটা বসিয়ে দেবো। তো পায়েসটার জন্য একটু চাল নিয়ে নিয়েছিলাম আর সেটাকে ভালো করে ঘি মাখিয়ে একদম দুধের মধ্যে দিয়ে দিলাম। আর আমি শিখেছি পায়েস করার মানে পায়েস স্বাদিষ্ট হওয়ার মূল কারণ হচ্ছে যে কন্টিনিউয়াসলি পায়েসটাকে নাড়তে হয়। তো সেই পায়েসটাকে আমি কন্টিনিউয়াসলি মানে নাড়ানাড়ি করছিলাম। আর ময়দা মেখে রেখে দিয়েছিলাম, ওই থালায় ঢাকা দেওয়া আছে। তো যাই হোক, তারপরে পায়েসটা কন্টিনিউ করছিলাম। তো এরপরে 2 মিনিট মানে একটুখানি সময়ের জন্য ফ্রিজ থেকে জিনিসপত্র মানে কালকে সমস্ত কেটে রেখেছিলাম। 5 রকম ভাজা, শুক্তোর আনাজ সব মানে শুক্তোর আনাজ, হ্যাঁ হ্যাঁ সব কেটে রেখেছিলাম। না হলে আজকে কোনোভাবেই আমার তাড়াতাড়ি রান্না করা সম্ভব হবে না, কারণ আনাজ কাটতে ভীষণ সময় লাগে। তো সমস্ত আনাজপত্র কেটে নিলাম, কেটে নিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে মানে বাস্কেটে করে, এই সরি কন্টেনারের মধ্যে করে। তার ওই যে আনাজগুলো কাটা সব, এগুলো হচ্ছে শুক্তোর আনাজ ছিল, আর এগুলো সব 5 রকম ভাজা। তো এগুলোতে না আপাতত লবণ হলুদ মাখিয়ে নেব। তো খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিই। তবে আমি না আলুটা কাটিনি, আলুটা কেটে যদি নর্মাল রাখি তো কালো হয়ে যাবে, আর ফ্রিজের মধ্যে যদি বাটি করে জল দিয়েও রাখি তাহলে না আলুটা কেমন শক্ত শক্ত মতন হয়ে যায়, যেটা কিন্তু ভালো লাগে না, কোনোভাবেই যেন সেদ্ধ হয় না। আর এরপরে বাবুয়ের জন্য আমি পায়েসটা প্রথমেই তুলে নিলাম। এই বাটিটা আমার বিয়ের সময় আমার ঠাকুমা আমায় দিয়েছিলেন, রূপোর বাটি, চামচটা পরে মা দিয়েছিল। আর এটা আমি ওই বছরে একবার বার করি বাবুয়ের জন্মদিনের সময়। তো এটাকে যাই হোক পায়েসটার মধ্যে রাখলাম, আর রেখে একটু কাজু, কিশমিশ, একটু আমন্ড বাদাম আর পেস্তা বাদাম দিয়ে গার্নিশ করে দিলাম। এরপরে আমি না 5 রকম ভাজাভুজিটা একদিকে বসিয়ে দিয়েছিলাম, আর একদিকে তোমার আর লুচি দিয়ে খাওয়া হবে আলু চচ্চড়ি, সেই আলু চচ্চড়িটা বসিয়ে দিয়েছিলাম। বাবুই ভীষণ মানে পোস্ত ছড়ানো আলু ভাজা খেতে ভালোবাসে, সেই জন্য জন্মদিনে আমি সব সময় পোস্ত ছড়ানো আলু ভাজা করে দিই। তো আলু ভাজাটা তুলে নিলাম, আর তারপরে কুমড়োটা ভাজতে দিয়ে দিলাম। যেভাবে হোক 5 রকম ভাজা করতে হবে, পটলটা অনায়াসেই চলে আসে এর মধ্যে, কিন্তু আমার বাবুই পটল খান না, তো আজকের দিনে তো আর জোর জবরদস্তি করতে পারি না না। তো কুমড়োটা ভেজে তুলে নিলাম, আর কাঁকরেলটাও ভেজে তুলে নিচ্ছিলাম। তো এরপরে না ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। তো ঢ্যাঁড়সটাও ভালো করে ভেজে নিই। মোটামুটি 4 রকম ভাজা হয়ে গেল। আলু ভেজে নিয়েছিলাম ফার্স্টেই, তারপরে কুমড়ো, তারপরে হচ্ছে গিয়ে কাঁকরেল, আর তারপরে ঢ্যাঁড়স। আর এরপরে না ডালটা বসিয়ে দিলাম। ডালটা বসিয়ে দিলাম, মুগের ডাল করবো আজকে। আর ভালো করে ডালটা নাড়াচাড়া করে প্রেশার কুকারে বসিয়ে দেবো। আর এদিকে ঢ্যাঁড়সটা কিন্তু তখনও ভাজা হচ্ছিল। তো বাবুয়ের যখন জন্ম হয়েছিল তখন মারাত্মক গরম ছিল, মারাত্মক, মানে মানে এতটাই গরম ছিল মানে নেওয়া যাচ্ছিল না। আর প্রত্যেকবারই ভীষণ গরম পড়ে, তবে আজকে দেখলাম ওয়েদারটা একটু নরম, মানে ওয়েদারটা একটু ভালো। তো ওয়েদারের কথা বলতে আমার একটা কমেন্টের কথা মনে পড়ে গেল। স্নেহা আমাকে তুমি জিজ্ঞাসা করেছিলে আমি নাইটি পরি না কেন, সেটা আমি তোমায় বলেছি। তার পরিপ্রেক্ষিতে তুমি আমায় বলেছো যে জুডিও থেকে তুমি আমার থেকে জেনে জুডিও থেকে কিনে কি প্যান্ট টপ কিনেছো। এটা কিন্তু তুমি দারুণ কাজ করেছো ভাই, শপিং করলে কিন্তু মন ভালো থাকে। তো thank you so much comment করার জন্য, প্লিজ পাশে থেকো। তো বাবুই উঠে স্নান করে নতুন জামা পরে মন্দিরে চলে গেল, মানে প্রণাম করে আসতে গেল। আর আমি না সোজা লুচিগুলো বসিয়ে দিলাম, মানে বেলতে শুরু করলাম। এসেই তো খিদে পাবে, আর আমারও সত্যি বলছি খিদে পেয়েছে। অনেকটা বেলা গেছে, এখন প্রায় 9:30 বাজে। তো ঝটপট করে আমি লুচিগুলো বেলতে শুরু করলাম। আজকে ময়দাটা বেশ ভালো করেই মেখেছি, তবে লুচিগুলো না কেমন হবে দেখুন আপনারা। তো লুচিগুলো ভাজতে শুরু করে দিলাম। তো ফোলেনি না লুচিগুলো, ওর জন্য একটু মনটা আমার খারাপ। তবে খেতে ভালো হয়েছিল, পুরোটা ফোলেনি, কিছুটা ফুলেছিল কিছুটা ফোলেনি টাইপের করে লুচিগুলো হয়েছিল। আর লুচি খেতে কে না ভালোবাসে, আমি তো ভীষণ ভালোবাসি। না সবাই ভালোবাসে না, যেমন আমার বোন লুচি ফুচি খেতে খুব একটা ভালোবাসে না। তো যাই হোক, লুচিগুলো কোনো রকমে ফুলে উঠছিল, আর শেষেরগুলো বেশ ফুলেছিল, তাতে আমার বেশ ভালো লেগেছে। তো যাই হোক, সকালে ব্রেকফাস্টটা আজকে ছিল লুচি আলু চচ্চড়ি। তো এরপর বাবুই প্রণাম করে মন্দির থেকে চলে এসেছিল, আর আমি না ওকে খেতে দিয়ে নিচ্ছিলাম। তো ও তো খুবই ভালোবাসে খেতে, তো ও বসে গেল খেতে, আর আমিও ওর সাথে সাথে খেতে বসে গিয়েছিলাম। তমাল গিয়েছিল বাইরে বাবুয়ের মিষ্টিটা আনতে, আর তমাল এলে তমালকে খেতে দেবো। তো এদিকে না বাবুইকে খেতে দিয়ে আমার খাওয়া হয়ে গিয়েছিল, আর এরপরে শুক্তোটা বসিয়ে দিয়েছিলাম। শুক্তো তো করতেই হবে, বাবুই ভীষণ ভালোবাসে শুক্তো খেতে, তো সেজন্য শুক্তোটা মানে বসিয়ে দিয়েছিলাম। শুক্তোটা হয়েও এসেছিলো। লাস্টে একটু ঘি আর একটুখানি মশলা দিয়ে নামিয়ে নেবো, গুঁড়ো মশলা, এই সরি হ্যাঁ ওই গুঁড়ো মশলা। তো এরপরে পোলাওয়ের জন্য ঘি দিয়ে, ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর কাজু কিশমিশ দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি চালটা তুলে দিয়েছিলাম। চালটা মেখে রেখেছিলাম তো সবাই জানেন। আর একটু হলুদ, গরম মশলা, আদা বাটা আর ঘি দিয়ে তো একটু নাড়াচাড়া নাড়াচাড়া করার পর জল ঢেলে এটা সময় মতন আমি নামিয়ে নিয়েছিলাম। তো বেশ ঝরঝরে হয়েছিল আর খেতেও বেশ ভালো হয়েছিল। আর হ্যাঁ, অবশ্যই লবণ চিনি দিয়েছিলাম আমি। তো এতগুলো বাসন মেজেছি তারপরে, আর রান্নাঘরের অবস্থা এখন এইরকম। তো আবার চলে এলাম রান্নাঘরে, পমফ্রেট মাছ করব। তো পমফ্রেট মাছটা প্রথমে বসিয়ে দিলাম, আর এরপরে না একদিকে বসিয়ে দিয়েছিলাম পনির। তো পনিরটাও হয়ে এসেছিলো, গ্রেভিটা পুরো রেডি ছিল। আর পনিরগুলো এখন এর মধ্যে তুলে দেব। তুলে দেওয়ার পরে একটু ফুটে উঠলে তারপরে আমি সেটা নামিয়ে নেব। ঐন্দ্রিলা চক্রবর্তী আইডি থেকে ঐন্দ্রিলা কমেন্ট করেছেন যে খুব বড় একটা কমেন্ট করেছেন। তো মোদ্দা কথা হলো যে তোমাদের মতন কিছু মানুষকে দেখে না ঘরের কাজকে রেসপেক্ট করি। Thank you go, thank you so much. Actually ঘরের কাজেরও না বেশ দাম আছে, বিশ্বাস করো। ঘরটা যখন সুন্দর লাগে দেখতে, দেখবে তোমারও মন ভালো থাকবে। আর সব সময় তো সব কিছু কাজের মানুষকে দিয়ে, মানে হেল্পিং হ্যান্ডকে দিয়ে করানো সম্ভব নয়, তো নিজেকেই কিছু কাজ করে নিতে হয়। Thank you go এত সুন্দর কমেন্ট করার জন্য, প্লিজ পাশে থেকো। এরপরে না ভেটকি মাছ করব। ভেটকি মাছটা করব, এটা রেসিপিটা হচ্ছে ফিশ বেগম বাহার। তো প্রথমে না আমি মাছটাকে আদা, লঙ্কা, হলুদ আর লবণ দিয়ে একটু কি বলবো, লেবু, পাতি লেবু দিয়ে মেখে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে এর মধ্যে দিলাম ময়দা, এটা কর্নফ্লাওয়ারও দেওয়া যেতে পারে। আর ময়দা, ডিম আর হচ্ছে সুজি দিয়ে একটুখানি কোট করে নিয়ে সেটাকে আমি ভালো করে ভেজে নেব। আর এরপরে তেলের মধ্যে দেবো পেঁয়াজ, আদা, রসুন বাটা। সেটাকে ভালো করে নাড়াচাড়া করে যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেবো টমেটো বাটা। টমেটো বাটার কাঁচা গন্ধটা কিন্তু চলে যাওয়া অবধি ভালো করে মশলাটাকে নাড়তে হবে। তো খুব ভালো করে নাড়াচাড়া করার পর এর মধ্যে মশলা হিসেবে আমি দেবো অল্প হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো আর এক চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে, লবণ তো দিতেই হবে, সেটা পরিমাণ মতন সব কিছু দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করবো। বেশ মশলার গন্ধটা না যাওয়া অবধি তো নাড়াচাড়া করতেই হবে। দরকার হয় সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করব। আর এরপর এর মধ্যে আমি দিয়ে দেব কাজু আর পোস্ত না, চার মগজ বাটা, হ্যাঁ না না না, কাজু, চার মগজ আর পোস্ত বাটা, তিনটেই বাটা তো দিয়ে দিলাম। তো বেশ সুন্দরভাবে গ্রেভিটা রেডি হয়ে গিয়েছিল। আর এরপরে ভাজা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু বাবুই বলেছে খুব সুন্দর খেতে হয়েছিল। এটা ভেটকি মাছ দিয়েই আমি করি, কাতলা মাছও নিশ্চয়ই ভালো লাগবে। আর নামানোর সময় না একটা মশলা আছে, যেটা গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী আর বড় এলাচের গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছিলাম, আর একটু ঘি দিয়েছিলাম। রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। বড় ঘরে এসে দেখলাম তমাল অসাধারণ বিছানা গুছিয়েছে। আর রান্না আমার কমপ্লিট হয়েছিল দুপুর 1টার মধ্যে। এত রান্না করেছি, দুপুর 1টায় সমস্ত রান্নাবান্না একদম কমপ্লিট। তো আজকে যেহেতু বাবুয়ের জন্মদিন, আমি না সব কিছু কাঁসার থালা ইউজ, মানে কাঁসার জিনিস মানে ব্যবহার করি। আমি যখন শ্বশুরবাড়িতে আসি তখন খাওয়ার থালা সব কিছু কাঁসার ছিল। আস্তে আস্তে সেগুলো চেঞ্জ হয়েছে অনেক সময়, তারপরে আমি আর আলটিমেট চেঞ্জ করিনি। তো যাই হোক, সমস্ত বাসনগুলো সুন্দর করে মেজে নিলাম, মানে ওকে তো ওগুলোতে খেতে দিতে হবে। আর তারপরে তমালকে ফোন করেছিলাম যে তমাল তুমি একটু তাড়াতাড়ি চলে এসো, ওকে তো একটুখানি মাথায় ধান দুব্য দিতে হবে, তো তুমি একটু তাড়াতাড়ি এসো। তো উনিও চলে আসবেন আশা করা যায়, দয়া করে। আর তারপরে গ্যাসটা পরিষ্কার করলাম আর বাবুয়ের খাবারগুলো বাড়তে শুরু করে দিলাম। তো তমাল চলে এসেছিলো, তখনও না আমার খাবার দাবারগুলো বাড়া একদমই হয়নি। তো আমি বেড়ে নিচ্ছিলাম। পোলাওয়ের যে বাটিটা, এটা না আমাকে আমার দিদি দিয়েছে, আমার তো কদিন আগে জন্মদিন গিয়েছিল সেই জন্য। আর এবারে আমি বাবুইকে খাবারগুলো বাড়তে শুরু করলাম। 5 রকম ভাজা দিলাম, ভাত, পোলাও সব সুন্দর করে দিয়ে দিলাম। আর তারপরে পনিরটা তুলছিলাম। অ্যাকচুয়ালি সব খাবারগুলোই না আস্তে আস্তে বাটির মধ্যে করে আমি তুলে নিচ্ছিলাম। তারপরে ওকে জিজ্ঞাসা করলাম পমফ্রেট মাছ কটা খাবি, একটা না দুটো? ও কনফিউজড ছিল, সেজন্য প্রথমে তো বললাম না আমি একটাই খাবো, আবার মানে একটু কনফিউজ, সেজন্য আমি ওকে দুটো মাছ দিলাম। তো আলটিমেটও খাবে না, এটা আমি জানি। তো যাই হোক, সমস্ত খাবারগুলো সুন্দর করে বেড়ে নিলাম। আর তারপরে ভাবছি পায়েসটা কোথায় গেল, তো পায়েসটা না সাইড করে রেখেছিলাম, তো পায়েসটা থালার মধ্যে দিয়ে দিলাম। তো তারপরে এই যে খাবারটা বেড়ে দিয়েছি, 5 রকম মিষ্টি দিয়েছি, সব দিয়ে দিয়েছি সুন্দর করে গুছিয়ে। তো এরপরে ওকে আমি বললাম আয় বসে পড়, খেয়ে নে, কারণ ওকে আবার ট্রেন ধরতে হবে, এটাই সবচেয়ে বড় একটা ব্যাপার। তো খাবারগুলো সব সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। ভালো লাগে আমার না, খুব ভালো লাগে এই কাজগুলো করতে। তো আজকে আমার বাবুই 16 বছরে পড়লো, 16+। আমি আবারও বলছি ওকে ভালো মানুষ হওয়ার আশীর্বাদ করুন, যেন ভালো মানুষ হয়, আর পড়াশোনার আশীর্বাদও করবেন, যেন লক্ষ্মী বাচ্চা হয়ে পড়াশুনো করে, দুষ্টুমি কম করে। আর দুষ্টুমি, ওর দুষ্টুমিতে পারা যায় না, কিছু না কিছু করতেই থাকে, করতেই থাকে। তো যাই হোক, আশীর্বাদ পর্ব কমপ্লিট হলো। তমালও আশীর্বাদ করবে, আমিও করলাম, আর আপনারাও করবেন। বারবার আজকে শুধু এই কথাটাই আমি বলে গেলাম আপনাদেরকে। তমাল আর বসে আশীর্বাদ করতে পারেনি, তো যাই হোক দাঁড়িয়ে দাঁড়িয়ে করলো, সেজন্য ওর মুন্ডু ফুন্ডু আর কিছু আসেনি, কি আর করবো আমি। তো এরপরে না দেখলাম কটা বাজে, দেখলাম না ট্রেন ধরার আর একটু সময় বাকি আছে। তো বললাম তুই শান্তিতে আস্তে আস্তে করে খা। তো খাওয়া স্টার্ট করলো, আর খাওয়া কমপ্লিটও হয়ে গিয়েছিল। তো আমালকে বললাম তুমি একটু ওকে আজকে স্টেশনে ছেড়ে দাও, তাহলে কোনো সমস্যা হবে না। খেতে খেতে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই তো তমাল ওকে ছাড়তে চলে গেল, ও চলে গেল পড়তে। তো এরপরে আমার অনেক কাজ এখনও পড়ে। তো ভ্লগটা আজকে এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then, tata.